সবাই জানতো যে মুক্তা বড় হয়ে নায়িকাই হবে, because ছোটবেলা থেকে কিন্তু আমার একটা নায়িকা নায়িকা ভাব ছিল। আমার মনে হতো আমি আস জন্ম হয়েছে আমার নায়িকা হওয়ার জন্য। আমার সিন ছিল সকাল থেকে মানে চারটা পর্যন্ত, বাট ডিরেক্টরের এত ভালো লেগেছিল পরে উনি আরও নয়টা সিন আমার জন্য অ্যাড করে।
হুম হুম। এত কিছু একসাথে সামলে ওঠার পর জাতির প্রশ্ন হচ্ছে, মুক্তা কি এই কারণেই বিয়ে করতে পারছে না? দর্শক শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি Chittagong Live প্রেজেন্টস গল্পকথায়। আপনাদের সাথে আছি আমি সেজুতি বড়ুয়া। আজ গল্পকথার আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর influencer মুক্তা আপু। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো চলে যাচ্ছে সবকিছু মিলিয়ে। আপনার সময় কেমন যাচ্ছে?
আমার শরীর খুব ভালো যাচ্ছে, এখন তো অনেক ভালো যাচ্ছে, এত সুন্দর একটা চেহারা আমার সামনে।
আর লজ্জা পেয়ে গেলাম। আচ্ছা আপু, একদম কোশ্চেনে চলে যাচ্ছি। বিউটি অ্যান্ড ব্রেভ একদম একটা পরিচিত একটা নাম। এখানে বিউটি তো আমি দেখতে পাচ্ছি চোখের সামনে, ব্রেভ কথাটা কিভাবে এলো? নিজেকে ব্রেভ মনে করার কারণ কি?
আচ্ছা, ব্রেভ আসলে এটার পেছনে একটা স্টোরি আছে। বিউটি অ্যান্ড ব্রেভের একটা বিষয়কে দেখো, আমরা বাঙালি মেয়েরা যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের বাধা থাকবে, সেটা একটা রিক্সাওয়ালা ফ্যামিলির মেয়ে বলো, আর সেটা একেবারে একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টের ফ্যামিলি থেকে বিলং করুক বা বিজনেস ফ্যামিলি হোয়াটএভার।
হুম হুম
তো আমি চিটগনিয়ান মানে ফ্যামিলি থেকে বিলং করেন, আমার ফ্যামিলি খুবই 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 কি বলবো মানে থাকে না রেস্ট্রিকশনের উপর আমরা কিন্তু বড় হয়েছি।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমার যে ট্যালেন্টগুলো, সেই ট্যালেন্টগুলো হচ্ছে আমার ফ্যামিলি আসলে কখনো ওটাকে ওভাবে সাপোর্ট করবে না, আমি জানি ওরা করবে না। বিজনেসটা করতেও এটাই অনেক ছিল আমার জন্য।
হুম
তো আমি যখনই কোনো কাজ করেছি মানে সব বাধা পেরিয়ে, যতবার যত বাধা আসছে পেরিয়ে করেছি, করতে করতে আমি আমি যেটা বুঝলাম যে আমরা মেয়েরা আসলে শুধুমাত্র বিউটি না, উইথ ব্রেভ। সো এটা আমাকে কেউ একজন বলেছিল যখন আমি নামকরণ করছিলাম, বিউটির সাথে আমরা আরও অনেক কিছু চিন্তা করছিলাম আমি আর আমার ভাবি মিলে কী দেয়া যায়। তখন বললো যে না, তুমি শুধু বিউটি না, মানে তোমরা আসলে ব্রেভ। সো আমার ফার্স্ট গ্রুপ স্টার্ট হয় বিউটি অ্যান্ড ব্রেভ দিয়ে। এর আগে আমার একটা বুটিক্স ছিল, তারপর থেকে beauty and brave page, then beauty and ব্রেভের নামে আমাদের এখন অনেক, আমার অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট চলে আসছে, দেন হচ্ছে the tiktok, the Instagram, এই তো এভাবেই আমার জার্নিটা স্টার্ট আর।
হুম আচ্ছা আচ্ছা আপু, tiktok এর প্রসঙ্গে, tiktok যেহেতু বলেছেন, tiktok এর প্রসঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ,
এখন দেখা যায় কি যারা tiktok করে তাদের একটা ট্যাগ দেওয়া হয় যে এই tiktok tiktok করে, এরা tiktok করে, এরা তো কিছু পারে না, এমন একটা ট্যাগ সবসময় দেওয়া হয়। এটা নিয়ে আপনার মত কি?
আসলে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, যে কোনো জিনিস যখন নতুন আসে না আপু, এটা না অ্যাকসেপ্টেন্স, কেন জানি বাঙালি মানুষ না, আমাদের পুরো বিশ্বেরই একটা প্রবলেম, এটা আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারি না, ঠিক আছে? কিন্তু যখন সময়ের সাথে সাথে কিন্তু ওটার অ্যাকসেপ্টেন্স চলে আসে।
চলে আসে।
তো খারাপ খারাপ কন্টেন্ট কিন্তু ইউটিউবেও আছে, তোমার ফেসবুকেও আছে, tiktok এও আছে, সব জায়গায় আছে।
হুম হুম।
কথা হচ্ছে তুমি কোন টাইপের কন্টেন্ট বানাও। আমি কিন্তু tiktok এ তিনটা জিনিসের জন্য আমার বেশি পপুলারিটি ছিল। এক নম্বর হচ্ছে আমার স্কিন কেয়ার, মানে আমি স্কিন কেয়ার নিয়ে যে কাজগুলো করতাম। সেকেন্ড হচ্ছে আমার ড্রেস আপ, আর থার্ড ছিল সেটা হচ্ছে ডান্স, যেটা আমার মানে জন্মগতভাবে আমার খুব পছন্দ, মানে আমার উপর শেখা হয়নি, কেন জানি বাংলাদেশের মানুষ, I don't know, আমার Chittagong থেকে বাইরে পপুলারিটিটা বেশি।
আচ্ছা। তাই?
তারা খুব, ওরা ভাবতো কি আমি প্রফেশনালি ডান্স করি, যেটা না আমার শুনতে ভালো লাগে, যে লাইক আচ্ছা
আচ্ছা। বেশ, এই আর কি। আচ্ছা আপু, একটু ওদিকে বসে কথা বলি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ধরেন আপনার হাতে আলাদিনের চেরাগ দেয়া হলো, চেরাগ থেকে দৈত্য বেরিয়ে এসে আপনাকে বলল, মুক্তা তুমি কি সিনেমার নায়িকা হতে চাও? সেক্ষেত্রে আপনার আনসার কি হবে?
সবাই জানতো যে মুক্তা বড় হয়ে নায়িকাই হবে, because ছোটবেলা থেকে মধ্যে আমার একটা নায়িকা নায়িকা ভাব ছিল।
আচ্ছা।
আমি ডান্স করতে খুব পছন্দ করতাম, এক্সপ্রেশন দিতে খুব পছন্দ করতাম, অ্যাক্টিং আমার খুব ভালো লাগতো। আমার মনে হতো আমি আস জন্ম হয়েছে আমার নায়িকা হওয়ার জন্য। বাট আনফর্চুনেটলি আমি যেই ফ্যামিলি থেকে বিলং করি ওখানে মানে ওনারা খুব পছন্দ করেন নাচ গান, বাট সব ফ্যামিলির ভেতর, লাইক আমরা ফ্যামিলির বাইরে কোনো কিছু আমাদের হতো না। তো আমি লাক্স চ্যানেলের সুপারস্টারই ছিলাম, বাট আমার একটা পর্যায়ে গিয়ে আমার মা মানে পছন্দ করছিল না, ওটা আমি কুইট করি। দেন আমি একদম ডিটারমিন, আমি আর মিডিয়ার দিকে তাকাবোই না। দেন আমি আমার বিজনেস নিয়ে লেগে পড়লাম, অ্যান্ড আমার আলহামদুলিল্লাহ অনেক সাকসেসফুল বিজনেস ছিল, যে জার্নিটা ছিল বিজনেসের। আফটারওয়ার্ডস আমার অনেক মানে অফার থাকে না, ঢাকা থেকে অনেক অফার আসতো নাটকের জন্য, সিনেমার জন্য, বাট আমি আর ওদিকটা তাকাই না। বাট প্যান্ডামিকের পর যেটা হলো সেটা হচ্ছে আমি এক্সপ্রেস মল একটা ব্র্যান্ডের সাথে, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের সাথে কাজ করি, যেখানে ওনারা আমার ট্যালেন্টটাকে না ফ্লারিশ করে বলা যায়। তুমি তো আসলে তোমাকে শেখানোর কোনো দরকার নাই, you know how to express yourself and expression দেয়া। তো আমি ট্রেন করাতাম ওখানে মেয়েদেরকে।
আচ্ছা।
তো এইভাবে না ওই জার্নিটা স্টার্ট হয়, বাট আমার কখনো মাথায় ছিল না আমি অ্যাক্টিং বা এরকম কোনো কিছু করব। তো ইচ্ছা ভেতরে আছে, কিন্তু একটা থাকে না যে বাস্তবতা হচ্ছে কি আমাকে যে কোনো একটা পিক করতে হবে, সেটা হচ্ছে আমি কখন আমার ফ্যামিলিকে ছাড়বো না। সো ফ্যামিলিকে ছেড়ে যদি চিন্তা করি তাহলে আমার কাছে রাইট now দুইটা মুভি আছে।
হুম হুম। আচ্ছা।
তো আমি মানে লাস্ট দু হাজার বাইশের শেষ থেকেই কথা হচ্ছিল, মানে বলা হচ্ছিল, বাট আমি অতটা ইয়ে করিনি। বাট Chittagong য়ে কিছুদিন আগে একটা শ্যুট হয়, দুটো নাটকের শ্যুট হয়, একটা কেয়া পায়েলের সাথে, একটা হচ্ছে তোমার তানজিন তিশার সাথে। কেয়া পায়েলেরটা সামহাও আমি করতে পারি নাই, বাট তানজিন তিশারটা আমি করেছি। অ্যান্ড নাটকটার নাম ছিল দোয়া। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল আলহামদুলিল্লাহ, অনেক জনপ্রিয় হয়েছে।
ওটার বেশ জনপ্রিয়তা দেখলাম।
এবং মজার ব্যাপার ছিল আমার সিন ছিল সকাল থেকে মানে চারটা পর্যন্ত, বাট ডিরেক্টরের এত ভালো লেগেছিল পরে উনি আরও নয়টা সিন আমার জন্য অ্যাড করে।
হুম। বাহ!
বাট সামহাও ওনাদের রাতের প্রোগ্রাম, মানে আমাকে বলছে দশটার মধ্যে শ্যুট শেষ হয়ে যাবে, সেটা রাত তিনটায় শেষ হয়। সো ফ্যামিলি থেকে তো অ্যালাউ করবো না, তো ওই নয়টা শ্যুট আমি আর করতে পারি না। আদারওয়াইজ ওই নাটকে আমাকে আরও দেখা যেত। আমি গেট আপ টেট আপ নিয়ে গিয়েছিলাম বিয়ের, কারণ লাস্টে তানজিন তিশার বিয়ে হচ্ছিল আর সামথিং। আসলে নাটকটা খুব খুব ভালো ছিল।
হুম হুম পপুলার, বেশ পপুলার হয়েছে। তাহলে কি সিনেমায় দেখতে পাচ্ছি?
আপাতত আমার এরকম কোনো প্ল্যান নাই, আবার you never know,
ওকে, সেটা তাহলে একটা সাসপেন্স থাকুক।
সাসপেন্সই থাক।
হ্যাঁ। আচ্ছা আপু, এই যে এত কিছু করছেন, বিজনেস, প্রমোটিং, এর পাশাপাশি অনেকগুলো কাজ করছেন, আপনি ফটোশুটের কাজ করছেন, একজন হোস্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন, এত কিছু একসাথে সামলে ওঠার পর জাতির প্রশ্ন হচ্ছে, mukta কি এই কারণেই বিয়ে করতে পারছে না?
বিয়ে আসলে এটা আসলে বলে না জন্ম মৃত্যু বিয়ে তিনোটা আল্লাহর উপর, এটা আসলে খুব সহজে বলে ফেলা যায়। বাট তুমি এটা বলতে পারো আমার ইন্টেনশন আছে কিনা। আমি হচ্ছে ছোটোবেলা থেকে হচ্ছে ওই টাইপের একটা মেয়ে যে সংসার করব, মানে খুবই লাভি ডাভি টাইপ।
আচ্ছা,
আমি হচ্ছে ওই যে ডেট, মানে মানুষ ড্রিম দেখে না যে রাজকুমার আসবে নিয়ে যাবে হানিমুনে যাবো, ওই টাইপের মানে আমি মেয়ে ছিলাম।
ঘোড়ায় চড়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট বর্তমানে বাস্তবতা তো অনেক টাফ আসলে। আমি সবসময় বলি আকাশের যত তারা মানুষের তত ধারা, মানুষ ধারায় ধারায় বদলায়।
হুম হুম,
তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এমন কোনো একজন পার্টনার, মানে আমার কোনো এক্সপেকটেশন নাই, নাথিং। মানে Chattogram এর মেয়েদেরকে এখন মানুষ ভয় পায় because of কাবিন অ্যান্ড গোল্ড,
অবভিয়াসলি।
যার কারণে আমি একজন ভালো মানুষ সবসময় চেয়েছি। অ্যান্ড শুধু চাইলে তো হবে না, আমার নিজেরও ওরকম হতে হবে। তো let's see আল্লাহ কপালে কি রাখছে, বাট কাজ থামা যাবে না, কর্মই ধর্ম আমি বিশ্বাস করি। বাট লাইফ পার্টনার is কখনো শুধু বিয়ে ডেস্টিনেশন হইতে পারে না, কারোর জন্য না। প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় কাজ করা দরকার। আর আমার কাজই কিন্তু আমার মুখে স্মাইল আনে, আর আমার স্মাইলটা যদি কোনো ছেলে বা কোনো পার্টনার কোনো লাইফে যদি ধরে রাখতে পারে তাহলে অফকোর্স why not, অবশ্যই।
এবং ওই স্মাইলি মনে হয় আপনাকে এত এত বেশি সুন্দর করে রাখে সব সময়।
হ্যাঁ অফকোর্স বলতে পারো, ভেতর থেকে হাসতে জান।
হ্যাঁ।
আপু, এতগুলো কাজ আসলে একসাথে কি করে সামলান? আমি আসলে প্রশ্নটা কেন করছি বলি, আপনার মতো অনেকেই হতে চান, অনেকেই আপনাকে আইডল হিসেবে দেখেন, সেক্ষেত্রে তাদের প্রতি আপনার ইয়েটা কি থাকবে, টিপসগুলো কি থাকবে?
মানে কথাটা এমনভাবে বলছে, আমার না খুব লজ্জা লাগে যখন কেউ আমাকে এ ধরনের করে কোয়েশ্চেন করে বা আমাকে বলে আপু এটা হতে চাই বা তোমার মতন হতে চাই, কাজ করতে চাই। আমি শুধু একটা কথা বলবো, মানে যেটা আমি মন থেকে বলবো আপু, তোমাকেও বলছি, সবাইকে বলছি, সব মেয়ের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের না, আমরা যতই বড় হই না কেন, অনেক বড় বড় মানুষের বিহেভিয়ার দেখি, তারা ম্যানার জানায়।
হুম হুম
তো আমার সারাদিনে যদি কোনো স্টাডি থাকে সেটা হচ্ছে হাউ তুমি কি করে পজিটিভ থাকবা, কি করে তুমি বিহেভ করবা, এটা খুব দরকার। এবং ভদ্রতা, নম্রতা খুব খুব দরকার। প্রথমত এটা, এই জিনিসটা।
হুম
সেকেন্ড হচ্ছে তুমি কোন জিনিসটা করতে পছন্দ করো ওটাকে জোর দেয়া, যে ওই জিনিসটাতে কাজ করা। যেমন আমার যেটা করতে ভালো লাগে সেটা কিন্তু আমি করতে পারি, because আমার লিমিটেশন ছিল।
হুম
বাট আল্লাহ কোনো না কোনো কিছু না কিছু ওয়ে করে দিয়েছে আমাকে, কখনো বিজনেস ও হোস্টিং, মানে আমি কিছু না কিছু সবসময় করেছি। বাট আমার যে হারে এখন অপরচুনিটিস আসছে এটা আমার খারাপ লাগতেছে, বাট এটার পিছনে ডেফিনেটলি আমি বিশ্বাস রাখি যে বড় কিছুই আছে। যে আমার বেসিক মানে বেশিরভাগ কাজ কিন্তু এখন ঢাকামুখী, বাট আমি কিন্তু ঢাকায় ওভাবে করতে পারছি না সব কাজ, because you know Chittagong য়ে থাকতেছি এখনও, তো ওখানে যাওয়ার কোনো প্ল্যান নাই। তো এটা যেন আমার মাঝে মাঝে একটু স্যাড আমি হয়ে যাই। তো আমার তারপরে মনে হয় এটার পিছনে একটা বড় কিছু আছে। তো যারা চায় যে আপু তোমার মতন হতে চাই, না, তোমার মধ্যে যে জিনিসটা আছে সেটা তুমি হচ্ছে ইউনিক, সবার মধ্যে থেকে তুমি নিজেই হচ্ছে ইউনিক, তোমার মধ্যে ইউনিক যে ব্যাপারটা আছে সেটা নিয়ে কাজ করো। তুমি ইন্সপিরেশন নিতে পারো যে আপুর মতন সবসময় পজিটিভ থাকতে পারি, আমিও তো কারো না কারো থেকে নিচ্ছি, আমিও এভরিডে স্টাডি করতেছি, কারো না কারো ভিডিওস দেখতেছি, ক্লাসেস করতেছি, কোর্সেস করতেছি।
হুম
আমি ইন্টারন্যাশনাল কিন্তু অনেকগুলো কোর্সেস আমার করা আছে শুধু বিহেভিয়ারের।
বাহ,
তুমি কি করে কথা বলবা, কি করে তুমি মাথা ঠান্ডা রাখবা, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস মাথা কি করে ঠান্ডা রাখবা।
আসলে
সো এই আর কি আপু, এটা
দারুণ। আচ্ছা আপু, আজকে এই অনুষ্ঠানে আপনাকে পেয়েছি, ভীষণ ভালো লাগলো এবং আমার মনে হলো একটা এনার্জি, একটা পজিটিভ ভাইব মনে হয় আপনার কাছ থেকে আমার কাছে পাস করে এলো। অনেক thanks প্রোগ্রামে আসার জন্য। ভালো থাকবেন, আর আশা করছি সবসময় Chittagong Live এর সাথে থাকবেন।
অবশ্যই অবশ্যই। Thank you so much, তোমাকেও এত সুন্দর করে প্রেজেন্ট করেছো। আর আমি যেটা সবসময় জোরদার দিই স্মাইল, তুমি আমার মতন হাসতেছিলা, এটাই এটাই ভালো লাগলো আমার। তোমার জন্য অনেক অনেক দোয়া আপু, thank you.
Thank you. দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং অবশ্যই Chittagong Live এর সাথেই থাকুন। ধন্যবাদ।